টোটাল ব্র্যান্ডের PPR pipe hit machine. তো এটা আজকে নতুন কেনা হয়েছে। তো এটার দাম সম্ভবত মনে হয় মালয়েশিয়াতে 200 রিঙ্গিত নেওয়া হয়েছে। তো বস নতুন একটা সাইটে কাজ করবে, আগের মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো সেজন্য আবার নতুন একটা মেশিন কিনে এনেছে। তো বক্সের ভিতর আমরা দেখছি এই যে মেশিন, এটা টেম্পারেচার হচ্ছে গিয়ে 50 থেকে 300 পর্যন্ত। আর এই যে পাইপ এবং ফিটিংস হিট করার যে মাথাগুলি সেগুলি এই যে। তো এটা হচ্ছে গিয়ে 20 mm পাইপের জন্য। তো 20 mm, 25 mm, এটা হচ্ছে গিয়ে 32 mm, 40 mm, 50 mm, plus হচ্ছে এটা হচ্ছে গিয়ে 63 mm। আর এটার সাথে আসছে হচ্ছে গিয়ে একটা PVC pipe কাটার, একটা এলিঙ্গি, এগুলি মাথা লাগানোর ক্ষেত্রে কাজে লাগে। এগুলো হচ্ছে গিয়ে এলিঙ্গি। আর হচ্ছে একটা স্টার স্ক্রু ড্রাইভার, কোনো কিছু খুলতে বা লাগাতে গেলে কাজে লাগবে স্টার স্ক্রু ড্রাইভার। আর হচ্ছে একটা 3 মিটারের একটা মেজারিং ট্যাপ, যেহেতু পাইপ নাপ দিয়ে কাটতে হবে সে কারণে একটা মেজারিং ট্যাপ। তো এই বক্সটার সাথে এগুলি আছে। তো মনে হয় কয়েকদিন পরে একটা সাইটে কাজ করব, সে সাইটে কাজ করার জন্য এই মেশিনটা আনা হয়েছে। তো অবশ্যই সাইটে যে সকল কাজ করব ওই সময় আপনাদেরকে দেখাবো যে কীভাবে কাজ করতেছি। আর এটা হচ্ছে গিয়ে এটার বেঞ্চ, এই বেঞ্চের উপর হচ্ছে গিয়ে মেশিনটা রেখে কাজ করা হয়। এই যে, তো যারা কাজ করেন তাদেরকে তো দেখানোর কোনো উদ্দেশ্য নেই, এভাবে রেখে কাজ করা হয়। তো নতুন একটা মেশিন, তাই ভাবছি আপনাদেরকে দেখাই, টোটাল ব্র্যান্ডের এই মেশিন। এটার ওয়াট হচ্ছে গিয়ে 800 থেকে 1500। তো আমি মেশিনটা উল্টাভাবে ধরেছি, আসলে খেয়াল করি নাই। এই হলো মেশিন আর কি, মোটামুটি কাজ করার জন্য। এটা উল্টা দোনো দিকে রাখা যায়।